গ্রামের সেই সুন্দর একটা ছোটোবেলা দৃশ্য দেখেন যে মাছ ধরছে। এরকম সময় আমাদের গিয়েছে এক সময়, ঠিক আছে। তখন এই দেখেন বাচ্চারা মাছ ধরতেছে। আমার চোখে বলো, তার জন্য আপনাকে ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আবরকান্দি গ্রামের বাচ্চারা। বাকিনা মাছ কি পাওয়া যায় রে? মাছ পাওয়া যায়? কি মাছ পাইছো? এটা কি মাছ রে বাগনা? এটা কি মাছ? টাকি মাছ? ও সুন্দর টাকি মাছ পাইছে। কি কে রে মাছটা কই বাগনা? মাছ কি এটা কি ধরা হয়ে গেছে আগে না? ভালো ভালো আছেন? মাছটা আগে ধরা হয়েছে না? ও, এখন তো মনে হয় মাছ পাওয়া যাবে না বেশি একটা। এখনো পাওয়া যায়? ভালোই। হ্যাঁ, গরমের কারণে বাইর হবো রোদ থেকে। এই যে শিশুরা মাছ ধরছে। না তুমি কয়টা তুমি কি কি মাছ পাইছো? এই যে একটা মাছ রে পাইছো, একটা মাছ। দে একটা মাছটা দেখি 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 কি মাছ এটা। তা কি মাছে পাওয়া যেতে বেশি? এখানে আবার হাত দাও, এখানে আবার হাত দাও, মাছ পাইবা। এখান থেকে মাছ ধরার জন্য কি কুশল অবলম্বন করছে।